আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি মানুষের সামনে এটি পেশ করলেন যে এই পৃথিবীর শেষ কথা নয় আর একটা জায়গা আছে যেই জায়গায় এই পৃথিবীর সব কাজের হিসাব দিতে হবে সেই জায়গাটায় আমাদের সকলকে উঠতে হবে নবী করিম সাল্লা সাল্লাম মানুষকে পরকালের জ্ঞান দিয়েছিলেন মানুষকে আখেরাতের জবাবদেহিতার যত কথা বলেছেন মতের কথা কবরের কথা হাসরের কথা সিরাতের কথা মিজানের কথা জাহান নামের কথা জান্নাতের কথা আবিচারের কথা পরকাল কেন্দ্রিক যত কথা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন সব কথাগুলি যদি এক জায়গায় করা যায় গোটা কোরআন শরীফের দশ পাড়ার সমান হয়ে যাবে সব থেকে বড় জবাব হবে কার কাছে জোরে বলেন কার কাছে সে আল্লাহ পাকের কাছে জবাবদেহি করতে হবে প্রত্যেকটি কাজের প্রত্যেকটি কথার এই কথাগুলি কোরআনে কারিমে বিধৃত করেছেন পরকালের উপরে আল্লাহ যত কথা বলেছেন এই পরকাল কথাগুলির কারণেই সেই চোর চিন্তাইকারী ধর্ষণকারী সব হেদায়ত হয়ে গিয়েছিল আর মানুষগুলি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান সম্মানিত জাতিতে পরিণত হয়ে গেছিল ঠিক কিনা বলে সত্য কিনা বলেন সন্ত্রাস বন্ধ করতে হলে নৈতিকতার সৃষ্টি করতে হবে আর নৈতিকতার সৃষ্টি খোলা ছাড়া আর কিছু কিছুতেই করতে পারে না আমার শিক্ষাঙ্গনে কলেজ বিশ্ববিদ্যালয় হাই স্কুলগুলিতে যে ধরনের মানুষ আজ তৈরি হচ্ছে আপনারা কি লক্ষ্য করেছেন কি মানুষ হচ্ছে দেখুন নবীজি কি বলেছেন আল্লাহর নবী বলেন বলেন্লা লাইসা হি জাওফিহি সাইয়ুম মিনাল কোরআন কালবাইতিল খারিব যেই স্মৃতির ভিতরে যেই দেহের ভিতরে কোরআন নাই ওই দেহটা একটা বিরান বাড়ির মতো একটা পোড়া বাড়ির মতো যেই বাড়িতে মানুষ থাকে না এটাকে বিরান বাড়ি বলে তো যেখানে মানুষ থাকে না এটা একটা বাড়ি কিন্তু মানুষ নাই এই বাড়িতে কি থাকে বলেন তো বলেন এই কথার জবাবে প্রায় লোকেরা বলে যে ভূত থাকে আপনারা চিন্তা আপনারা এই বিষয়ে একেবারে নিশ্চিন্ত হন পৃথিবীতে ভূত আর পেত্নী বলে কিছু নেই খামো খাই আপনারা ভয় পান ভূত পেত্ন নেই যে ঘরে মানুষ নেয় সেখানে সেখানে চামচিকা থাকে সেখানে বিচ্ছু থাকে সাপ থাকে সেখানে এই ধরনের সরিসৃ এগুলি থাকে এখন যেখানে যেই দেহের মধ্যে কোরআন নাই সেই দেহটা বিরান বাড়ির মতো উনিশশো কারিমে এমনি ওখানে পড়ানো হয় না পরীক্ষায় পাশ করার জন্য দুই চারটা আয়াত দুই চারটা হাদিস আর তো কিছু নাই এ কথা সত্য কি মনোগ্রাম ছিল কোরআনের আয়াত লেখা ছিল এই কোরআনের আয়াত তুলে দেওয়া হলো এখন কোরআন নাই কোরআন নাই কি আছে যেই দেহের ভিতরে কোরআন নাই যে স্মৃতিতে কোরআন নাই সেটা বিরান বাড়ির মতো বিরান বাড়িতে বিশ্ব থাকে সাপ থাকে কুচে থাকে সেখানে হিংস্র প্রাণী থাকে যেখানে যেই যে শিক্ষাঙ্গনগুলিতে কোরআন নাই সেই শিক্ষাঙ্গুলিতে ওই সব জিনিস থাকে যা বিরান বাড়িতে থাকে এই খারাপ যদি ভালো বানাতে চাই নীতি নৈতিকতা ছাড়া কোরআনের শিক্ষা ছাড়া পরকালের জবাবদেহি তার চিন্তা ছাড়া আমরা আমাদের শিক্ষাঙ্গনকে বিডিআর দিয়া পুলিশ দিয়া আর্মি অপারেশন করে এই নীতি নৈতিকতার সৃষ্টি করা যাবে না মানুষ ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমিনের আইল ঠেলে বউকে পর্দায় রাখে না মিথ্যা কথা বলে ওয়াদা খেলাপ করে প্রতারণা করে এই সব জিনিস আপনি বন্ধ করতে পারবেন না ক্লিন হার্ট তো ভালো এর থেকেও বড় কোনো অপারেশন যদি থাকে সে অপারেশন করেও মানব গোষ্ঠীকে ভালো বানানো যাবে না একটি জিনিসই মানুষকে ভালো করতে পারে সেটা হলো আল্লাহর কাছে কেমতের দিন জবাবদেহিতা এই জবাবদেহিতার উপর ভিত্তি করেই আমি আপনাদের সামনে কথা বলতে চাই যদি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন আমরা বলি আমি নবী কারামের সারাত সম্পর্কে তাদের এ ব্যাপারে তারা একমত হতে পারে নাই কিন্তু নবিকের সাল্লাম মিথ্যা কথা বলেছেন না এটা তারা ধারণা করতে পারতো না কারণ চল্লিশটি বছর পর্যন্ত একটি মিথ্যে কথা তিনি বলেন নাই সোবাহান্লা বলেন নবুয়াতের আগ পর্যন্ত কোনো মিথ্যে কথা তার কাছ থেকে লোকরা শোনে নাই সোবাহান আল্লাহ সারা জীবনেও তিনি কোনো মিথ্যে কথা বলেন নাই তৃতীয় যে বিষয়টি এই বিষয় ছিল তাদের মারাত্মক প্রশ্ন সেটাই আপনাদের সামনে আমি বলবেন নবীকাল সাল্লা আল সাল্লাম বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থেকে জীবিত চোখ দিয়ে পরকাল দেখতে চায় পরকাল তো আমরা দেখতেছি না কি বলেন আমরা দেখতেছি আমাদের কোন আত্মীয় স্বজন মর আত্মীয় স্বজন বেঁচে এসে ওই জগৎ সম্পর্কে আমাদেরকে কিছু বলতে পারতেছে কেউ পারেনি কাজেই সেই পরকালটা কেমন হবে নবিক আসসালাম বলেছেন কেউ যদি দেখতে চায় তাহলে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেউ যদি পরকাল দেখতে চায় তাহলে সে যেন সুরায় সে যেন পড়ে তাহলে কেয়ামত তার চোখের সামনে ভেসে উঠবে শুভানন্দ আল্লাপাক বলছেন তারা কী সব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে আনে নাবাইল আজিম সেই মহা ব্যাপারটি সেই মহা খবরের ব্যাপারে কি তারা এসব প্রশ্ন করছে আল্লা হুমফি যে ব্যাপারে তারা নিজেরাই মতদ্বৈততায় ভুগছে এবং নিজেরাই ঠাট্টা বিদ্রুপ ইত্যাদি করে বেড়াচ্ছে কাল্লা শ্যাল কখনো নয় অবশ্যই তারা জানতে পারবে সোম্মা কাল্লা সায়াল পুনরায় বলছি অবশ্যই তারা এই বিষয়টি জানতে পারবে এ হল আয়া পড়েছিলাম তার শাব্দিক আজিম বলতে কেমত এবং পরকালকে বুঝায় ইয়াতা আলুল বলতে জিজ্ঞাসাবাদ পরস্পর পরস্পরকে তারা জিজ্ঞাসা করতো কি ভাই আমরা নাকি মরে যাবো তারপর নাকি জিজ্ঞা হব এটা কেমন কথা মুখতালিফুন যে হুম বিষয় নিয়ে তারা পরকালের বিষয়টি নিয়ে পরস্পর পরস্পরে ঠাট্টা করত বিদ্রুপ করত পরকাল সম্পর্কে অবিশ্বাসী যারা ছিল তাদের প্রশ্নগুলো কিরকম ছিল কোরআনে কারিব তা বিধৃত করছে প্রিয় ভাই সব কোরআন কোনো গোপন কেতাব নয় আল্লাপা কোনো জিনিস গোপন রাখেন নাই সব জিনিসকে মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছে সোহান আল্লাহ বলেন